দুধের ভেতরে ডিম দিয়ে শুধুমাত্র 50 টাকা খরচ করে এতগুলো ডেলিশিয়াস মিষ্টি বানিয়ে ফেলেছি। ক্রিমে ভরপুর এই মিষ্টিগুলো একদম অল্প খরচে হয়ে যায়। বাসায় মেহমান আসলে আগের দিন এটাকে বানিয়ে পরের দিন আপনারা সার্ভ করতে পারবেন, আর এটা অনেক বেশি ডেলিশিয়াস হয়। যাই হোক, প্রথমে এখানে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। কুসুম গরম দুধ এখানে আমি 1 কাপের মতো নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 চা চামচের মতো ইস্ট এবং দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো চিনি। চিনিটা এখানে কম বেশি ইউজ করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটাকেও দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব 1 কাপের মতো ময়দা। ময়দাটাকে দিয়ে খুব ভালোভাবে সেই বেটারের সাথে মাখিয়ে নেব। মাখানো শেষ হলে এখানে আমি আরো 1 কাপের মতো ময়দা দিয়ে দিব। এখানে আমার মোটমাট 2 কাপের মতো ময়দা লাগবে। ময়দাটাকে দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম মথে মথে মাখিয়ে নেব। আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো খুব ভালোভাবে মথে মথে মাখিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে মাখাতে পারবেন আপনাদের মিষ্টিটা তত বেশি সফট এবং নরম হবে। যাই হোক, মাখানো শেষ। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দেব। তেল দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মথে নেব। তেলটা একদম ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ফেলবো। যখনই একদম ডো আর তেল একদম মিক্স হয়ে যাবে তখন এর উপরে আরো একটু তেল ব্রাশ করে দিয়ে এটাকে প্রায় 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেব। এখন যেহেতু শীতকাল তাই এটাকে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, কিন্তু গরমকাল হলে 1 ঘন্টাতেই এটা এনাফ রেস্টে রাখা। যাই হোক, এখন ক্রিমটা রেডি করে নেব। ক্রিমের জন্য প্রথমেই আমি একদম ঘন দুধ দিয়ে দিয়েছি। দুধের ভেতরে আমি গুঁড়া দুধও দিয়েছিলাম যেন দুধটা অনেক বেশি ঘন হয় তার জন্য। তারপর এখানে 2টা ডিমের কুসুম এবং দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা এখানে আপনাদের কম বেশি অনুযায়ী দিতে পারবেন। তারপর চুলাটাকে অন করে দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। নাড়তে নাড়তে যখনই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে আসছে তখনই এর ভেতরে দিয়ে দেবেন ভ্যানিলা এসেন্স। তারপর যখন এটা এইরকম পাতলা থাকবে তখনই ক্রিমটাকে নামিয়ে ফেলবেন, নামিয়ে একটা সাইডে রেখে দেবেন। এখন দেখেন 2 ঘন্টা পর আমার ডোটা একদম ফুলে ফেপে একাকার হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এখন এই ডোটা থেকে বাতাস বের করে নিয়ে আমি এটাকে আবারও মথে নেব। মথে নেওয়ার পর এটাকে এখন আমি 5টা ভাগে ভাগ করে নেব, অর্থাৎ 5টা ভাগে লেচি কেটে নেব। এখন কাউন্টারের ভিতরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা ভালো পাতলা রুটি বানিয়ে নেব। রুটিটা একটু পাতলা বানানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা পাতলা রুটি বানিয়ে নিয়ে এরকম ভাবে রোল করে নেব। রুটিটা যত পাতলা বানাবেন ততই কিন্তু অনেক লেয়ারের সৃষ্টি হবে আর ততই কিন্তু এটা অনেক বেশি সফট হবে। এভাবে করে আমি প্রত্যেকটাই রুটি বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে দিয়ে ওভেনে দিয়ে দিয়েছিলাম। 160 ডিগ্রি সেলসিয়াস প্রি হিটেড ওভেনে এটাকে আমি জাস্ট 20 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। বেক করে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর এর ভেতরে আমি ক্রিমটাকে ভরে দিচ্ছি। আমরা একটু আগে যে ক্রিমটা বানিয়েছিলাম সেই ক্রিমটাই কিন্তু এর মাঝখানে ভরে দিচ্ছি। আমি একটা পাইপিং ব্যাগের ভেতরে ক্রিমটাকে ফিল করে নিয়ে তারপরে ভরে নিয়েছি।
এখন এখানে আমার লাগবে কিছু কেকের গুঁড়া। আমি আগের দিনই একটা কেক বানিয়ে রেখেছিলাম, সেই কেকটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমরা যে বানটা বানাইছি সেই বানের উপরে ক্রিমটাকে আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে উপরে এই কেকের গুঁড়াগুলোকে দিয়ে দেব। দিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার কোরিয়ান একটা মিষ্টি। আপনারা চাইলে এটাকে এত বড় সার্ভ করতে পারেন, তবে আমি এটাকে কেটে সার্ভ করব, তার জন্য আমি এটাকে কেটে নিচ্ছি। প্রথমে সাইডের অংশগুলোকে কেটে নিয়ে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তিন ভাগে ভাগ করে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর কাটার পরে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল, খেতে তো এটা একদম দুর্দান্ত। ক্রিমটা তো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। মেহমান যদি আপনাদের বাসায় আসে বেড়াতে, তাহলে আপনারা আগের দিনই এই ডেজার্টটা বানিয়ে রাখতে পারবেন এবং পরের দিন সাথে সাথে সার্ভ করতে পারবেন। আর এটা কিন্তু খুবই কম দামে হয়ে যায়। রেসিপি ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কিন্তু আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখেন। আর যদি আপনাদের টাইম লাইনে রেসিপিটা শেয়ার দিয়ে না রাখেন, তাহলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে, পরবর্তীতে আর দেখে দেখে বানাতে পারবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।